মুখে লুচি টুচি নাই, দিন দিন শুকায় যাচ্ছে, দেখছেন নি? তার বিয়ের প্রস্তাবের এজায় এই লোকটাই দেখেন বাজান, এই লোকটা উনিশ মন ওজন, কয় মন? উনিশ মন, পৃথিবীর সবচেয়ে মোটা পুরুষ। এই যে এই লোকটা উনিশ মন ওজন, প্র্যাকটিক্যাল ছবিটা আমার থেকে দাঁড়িয়ে দেখেন, না দেখালে বিশ্বাস করবেন না। বাজান আমি পত্রিকা থেকে কাইটে রাখছি, দেখছেন নিজে লোকটা উনিশ মন ওজন। এখন যে ছবিটা দেখান, যদি কারো হাতে ক্যামেরা বা মোবাইল থাকে, এই যে এই ক্যামেরা মোবাইল দিয়ে ছবিটা কেউ তুলবেন না। এই যে এই মেয়েটা, বাবা এই মেয়েটা লম্বায় সাড়ে তিন হাত, ওর মাথার চুল লম্বায় সাড়ে চার হাত। মেয়েটি পুকুরে খালে বিলে যেখানে গোসল করতে যায়, ওর সমস্ত একটু ফাঁক হয়ে দাঁড়ান, আমি জিনিসটা দেখায় দিই। এই দেখেন কাকা, ভাইয়া ভুল করে কখনো পুরুষ হইয়া এই পকেটের টাকা দিয়া বাজার থেকে এই শাক, তোমরা চলে যাও না বাজান, এই চলে যাও, এই তরকারিটা খাবেন না। দেখেন তরকারিটা চিনেন কিনা। এই যে দাদু দুই হাজার তেইশ সালে ডাক্তাররা লেখছে, এই যে বাজান, এই তরকারিটা খেলে পুরুষের তিনটা জিনিস নষ্ট হয়ে যায়, সাবধান। আমি আপনার ভাই অনুরোধ করে বললাম, দেখেন তো তরকারিটা চিনেন কিনা। এক নাম্বার, বেদবি নেবেন না, পুরুষের লিঙ্গের টেম্পার কমে যাবে, ইয়েস। নাম্বার দুই, তার যৌন ক্ষমতা কমে যাবে। নাম্বার তিন, ওই লোকটা কিডনি আক্রান্ত রোগে মারা যেতে পারে।
যেতে পারে।
যে ভাই তরকারিটার নাম কি? কাকা আমি কি তরকারিটার নাম বলবো? বলুন নি ভাই।
বলেন,
আলহামদুলিল্লাহ,
আইসি তো
বলার লেগেই আপনি বইছেন।
ধন্যবাদ। ম্যান ফর ম্যান, মানুষ কিন্তু মানুষের জন্য, তাই না?
শুনতাম বললে
আর মানুষ সেবা হচ্ছে মানুষের পরম ধর্ম। দেখেন তরকারিটা চিনেন কিনা। এই যে আমি নাম বললে আপনারা সবাই চিনবেন। ভাইয়া মাটির নিচে আলু হয়, আবার দেখবেন তার থেকে গাছে গাছে বা লতায় লতায় আলু হয়।
চালু
এটা কি আলু বলেন ভাই?
আমরা তো একজন
পেস্তা আলু।
ধন্যবাদ।
একটা
পেস্তা আলু, মাটি আলু, সরালু, গাছ আলু বলে না
হ্যাঁ একজন এক
বাবা? আলুটা কিন্তু তিন জাত, কথা ভালো করে বোঝেন। একটি হয় লাল, হয় না কাকা? আর একটা হয় সাদা, আর একটা হয় কালো।
হ্যাঁ,
এই সাদা আলুটা যখন মা এবং বোনেরা কাটে, কাটলে তার ভিতরে বিজল বিজল একটা পদার্থ আছে নি ভাই?
আছে দেখছি।
আছে না? এটা পুরুষের যৌবনকে নষ্ট করে ফেলে। আলুটা কখনো খাবেন না, কথা ভালো করে বোঝেন। তবে দ্বিতীয় নম্বর একটা কথা বলে দিই, আল্লাহর বান্দা নবীর উম্মত যারা দাঁড়াইছেন, আপনি যে ধর্মের লোক হন আপনি আমার ভাই। এই যে বাজান কাকা, ভুল করে পুরুষ হইয়া এই পকেটের টাকা দিয়া বাজার থেকে শাক কিনে খাবেন না। ইয়েস, দেখেন তো শাকটা চিনেন কিনা। এই দেখেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররা গবেষণা চালিয়ে দেখেছে, আমার দিকে তাকান, এ আমি বলি শোনেন, এই শাক খেলে পুরুষের লিঙ্গটা পচে পচে খুঁয়ে খুঁয়ে মাটিতে পড়ে যায়।
লাল শাক। জি বলেন।
বাবা, প্যানিস ক্যান্সার হয়ে লোকটা মারা যায়।
ইশাক না ইয়া নয় যে অন্য কোনো কিছু।
বাজারে এক কেজি পোলট্রি মুরগির মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন, আপনার জীবন এবং যৌবনের মূল্য থাকবে না পঞ্চাশ পয়সা। যে ভাই শাকটার নাম কি? আমি কি শাকটা